আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ভালো আছি বাবা।
আপনার এই অবস্থা, আসবেন নাই?
যে না,
কিভাবে চলেন আপনি?
আমি এই যে ছায়া শুনতে খাই আর চলি। দুইটা মায়া, একটা গার্মেন্টস করে, আর একটা মায়া বিয়া দিছিলাম, জামাই ভালো না, ওই যে অনেকভাবে আগুনের সামনে বেলুন ব্যস্ত, হ্যান তেনে পুলিশে লয়া গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কত? হ্যাঁ, পুলিশ নিয়ে যে কি করছে?
পুলিশ নিয়ে ওই যে ইয়াতে রাখছে, কাশিমপুর রাখছে।
কি জেল দিয়ে দিছে?
হ্যাঁ, 3 মাসের জেল দিছে। আমি টাকা পয়সা লেগে আনতারি না।
কি কারণে জেল দিল আপনারা?
ওই যে অন্তনে ধরা লেগেছে, কা বিক্ষোভ বলে, বিক্ষোভ।
হ্যাঁ, ভিক্ষুক।
হ্যাঁ,
তো ভিক্ষুক হলে কি মানুষ ধরে নিয়ে যায়? ভিক্ষুক তো সবাই, অনেক অনেক লোক ভিক্ষা করে।
বিক্ষোভ লয়া যায় ধরে,
কি জন্য ভিক্ষা লয়ে যায়? কি জন্য নিয়ে গেল?
তারা ভিক্ষা করে কা, এর লেগে কা ভিক্ষা করেন আপনারা।
এখন কিভাবে চলছে সংসার চলে আপনার?
এখন আমি অনেক কষ্টে আছি বাবা, এই মায়াটা ছুটে আনতে পারি না।
হ্যাঁ
3 মাসের যা ইয়া দিছে, সাজা দিছে।
হ্যাঁ
এখন মনে করেন এই মায়াটার লেগে অনেক কষ্ট করতে আছি আমি।
হ্যাঁ
আমার মনে করেন 5,000 টাকা হইলে মায়াটারে সারে আনতে পারি, আমি টাকা জোগাইতে পারিও না, মায়াটা আনতেও পারি।
হ্যাঁ। আপনার মেয়ে আর একটা গার্মেন্টস চাকরি করে।
একটা গার্মেন্টসের চাকরি করে আর একটা বিয়া দিছিলাম, জামাই ভালো না, এলাকার জামাই থুই একটা বাচ্চা থুইয়া জামাই গেছে গিয়ে, মায়া ওই যে বেলুন দিচ্ছে,
হুম। জামাই বিয়ে কি আপনি দিয়েছিলেন?
হ্যান ধরা লেগে গেছে, কা বিক্ষোভ।
হ্যাঁ, বিয়ে কি আপনি দিয়েছিলেন?
আমি দিছিলাম
তে দেখে দেবেন না যে ছেলেটা ভালো না মন্দ?
বাবা, দেশে এসুন তো দেখছি ভালো, এখন যে পরে এত খারাপ হয়ে যাবে এটা তার বুঝিনি।
হ্যাঁ হ্যাঁ
দুঃখ সুখ হয়েছে আল্লাহর আছে।
হ্যাঁ
এখন যে ছেলে এত খারাপ আর যাইব গিয়া থুইয়া, এটা তার জানি নি বাবা।
হ্যাঁ।
মানে মায়া ডালে আমি অনেক কষ্টে আছি।
অজগুবি জেল দিবে, ভালো মন্দ মানুষের জেল দিবে। বাংলাদেশে কি নিয়ে আইন কানুন নাই?
ভিক্ষা করে গা,
তো ভিক্ষা করো না, ভিক্ষা।
কইতেছে যে আমি ভিক্ষা করি না, আমি বেলুন বেশি, আপনারা আমার হাতটা উঠে নিয়ে এসেন।
এখন এখন কি বলতে চাচ্ছেন আপনি বলেন?
এখন বলতে চাইছিলাম বাবা, আমার যদি একটু সাহায্য করে আমি মায়াটা একটু আনতাম।
আর আপনার মেয়ে যে গার্মেন্টসে চাকরি করে, উনি কি আপনার কাছে থাকে?
হ্যাঁ, আমার ওটা আবিয়াতি, ওটা বিয়া দিইনি।
উনি তো কয় টাকা পায়?
উনি মনে করেন 5-6 হাজার টাকা পায়,
ও, তো আপনি বাসা ভাড়া দেন কত?
বাসা ভাড়া দেয় 4,400 টাকা।
হুম হুম। তো এর নিয়ে সংসার নিয়ে তাহলে খুব কষ্টে আছেন।
হ্যাঁ,
তাহলে
অ্যাক্সিডেন্ট হয়ে আমার জামাই মারা গেছে, আমি অ্যাক্সিডেন্টে আমার বাড়া ভেঙে গেছে।
কিভাবে মারা গেল? হ্যাঁ,
এই যে মেরাদের আড়ের সামনে অ্যাক্সিডেন্ট হয়ে,
কিভাবে অ্যাক্সিডেন্ট? উনি কি করতেন আগে?
এই যে ইয়ার নামার দেশে গেছিলাম শাক আনতে, শাক লয়ে আনতেছি আর প্রাইভেট গাড়িয়ে মারিয়া দিয়া।
হ্যাঁ, কাকা কি করতেন তাহলে আগে?
আমরা ওই আর বাচ্চার আব্বা শাক আইনা ব্যস্ত, এলাকা আমিও ব্যস্ত।
আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি ভোলা,
ভোলা। কতদিন যাবত ঢাকায় থাকেন?
ঢাকা। আমি ছোট তো নেই, ওই বাচ্চার মতন
যে আপনার পাটায় অ্যাক্সিডেন্টে এরকম হয়েছে?
যে
ও, সে তো চলাফেরা করা খুবই কষ্ট।
অনেক কষ্ট বাবা, কতদূর হাঁটলে বাবা টাড়ায় টাড়ায়।
হ্যাঁ, যে মেয়েটারে ধরে নিয়ে গেছে সে মেয়ে ছেলে সন্তান আছে?
একটা মেয়ে আছে আমার কাছে,
তে কার কাছে থাকে? আল্লাহ। তে তার বাপে দেখে না
তার বাপই তো নাই।
কি পালায় গেছে গা?
মায়েরা চার মেয়ে বেড়াতে হয়ে গেছে, কারণ মায়ের 3 বছর বয়স চলে।
ও, তাহলে তো অনেক অনেক সমস্যায় আছেন। তো এই তিনজন মানুষ আপনারা দুইজন মানুষ চালাতে পারেন? এই যান নাই, দ্রব্যমূল্য জিনিস।
এরম বাবা পেড়ে লইছি, সন্তানকে আলাই দিতে পারি।
প্রিয় দর্শক মণ্ডলী, জানতে পারলেন এই যে একটা আপা, ওনার দেখেন পায়ের অবস্থা দেখেন, অ্যাক্সিডেন্টে মারা গেছে, অ্যাক্সিডেন্টে পাটা এরকম হয়ে গেছে এবং তার স্বামীও নাই, স্বামীও মারা গেছে। তার একটা মেয়ে ছিল, তে রোজগার করতেন, তারে পুলিশ ধরে নিয়ে গেছে। কী কারণে ধরে নিয়ে গেছে? উনি বলতেছে যে উনি ভিক্ষা করতেন অত বেলুন বেচতেন, তারে ধরে নিয়ে গেছেন। আমি প্রশাসনকে দৃষ্টি আকর্ষণ করছি, বলছি উনি অনেক গরিব লোক, তার কোনো দরদি লোক থাকলে ওনার বিবেচনা করে যদি তারে কেউ ছাড়া যায় তাহলে অবশ্যই ভালো থাকবেন। আপা ভালো থাকে না?